মানুষের ভাব স্বভাব প্রভাব বোঝাতে শিষ্ট অশিষ্ট বৈশিষ্ট্য তুলে ধরেন অনেকেই, যেমন এই স্বামী স্ত্রী ও শ্যালক।
আচ্ছা দুলাভাই, উদাহরণ দেওয়ার মতো অনেক কিছু থাকতো, আমরা কথায় কথায় পশু পাখির নাম ব্যবহার করি কেন?
কি রকম?
এই যে সেদিন আমার এক বন্ধুরে কইলাম তুই একটা ভালো ব্যবসা কর, সে একটুখানি হাসি দিয়ে কইল গরিবের আবার ঘোড়া রোগ।
ঘোড়া কিনা সাধ্য নাই, কিন্তু স্বাদ আছে, ওইটারে কয় গরিবের ঘোড়া রোগ। আবার দেখবি সে যদি ব্যবসাটা সাহস কইরা না করে তাহলে তুই কবি পুঁটি মাছের আত্মা। আসলে গাধা পিটাইলে ঘোড়া হয় না।
বুঝছি, তোতা পাখির মতো তোমার এত কথা কওয়া লাগবো না।
তাহলে তুমি বলো, তুমি তো আবার কুকিল কণ্ঠী।
আমি তো কোকিল কণ্ঠী, তোমার মতো কাউয়া না, কা কা কইরা কর্কশ কণ্ঠ হবে, শুনলে মেজাজ খারাপ হয়েছে।
তারপরেও সবাই আমার দেখলে কয় বাঘের বাচ্চা।
আচ্ছা দুলাভাই, আপনাকে ঝগড়াটা কৈ মাছের জানের মতো, সেই যে বিয়ার পর থেকে দেখতেছি এখনো শেষ হয় নাই, চলতেই আছে।
তোর দুলাভাই তো পারে শুধু আমার লাগে, আসলে তো সে চিকেন হার্টেড মানুষ, মুরগির কলিজা, আর অফিসে গেলেই হয়ে যায় ছাগলের 3 নম্বর বাচ্চা।
ঘরে আমি কলুর বলদ, সবাই আমার সমবেতভাবে ধমকাও।
দুলাভাই, আপনার একটু কামকাজের গতি বাড়াইতে হইব, এই বাজারে কচ্ছপের গতি চলবো না।
তুই খরগোশ গতি দিয়ে কি করছস?
আমার ভাইটা বাদ দাও, তুমি কি করছো? ভাব দেহ বাঘের বাচ্চা, অথচ সারা জীবন অফিসে গাধার মতন খাটছো আর এক বর্গ পা চাটছো।
ওগো সম্পর্কে তোমার কোনো ধারণা নাই। ওরা জলে কুমির ডাঙায় বাঘ, যাইতেও কাটে আইতেও কাটে।
বুঝছি, এক ডরেই তোমার মুখখানে সবসময় পেশার মতো থাকে।
থাকবো না। তুমি কি চাও আমি জলে বাস কইরা কুমির লগে বিবাদ করি? বাঘে শুইলে 18 ঘা, আর ওরা শুইলে নাই রক্ষা। ওরা গভীর জলের মাছ।
তাতে কি, সাহস নিয়ে আগায় যাও, কেঁচো খুঁড়তে পারলে সাপ বাইরে যাব। এরা টাকার কুমির কেমনে হয়েছে জানো না? মাঝে মাঝে ঘোড়া ডিঙায় ঘাস খাইতে হয়।
ঠিক আছে, দেখি চেষ্টা কইরা।
মনে রাখো, দুষ্ট গরুর চেয়ে শূন্য গোয়াল ভালো।
আপাই ঠিকই গেছে দুলাভাই।